এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট সদর উপজেলার কালেক্টরেট মাঠে। আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর। আর এই যে এই কালেক্টরেট মাঠে এত মানুষের সমাগম হয়েছে, এখানে মানুষ অসংখ্য মানুষ এসেছে শুধুমাত্র অধ্যক্ষ আসাদুল হাবিব দুদু, যিনি রংপুর বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং সাবেক উপমন্ত্রী ছিলেন, তার সঙ্গে শুধুমাত্র একটাবার দেখা করার জন্য, শুভেচ্ছা বিনিময় করার জন্য, এই কালেক্টরেট মাঠে ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য এত সংখ্যক মানুষ এসেছে যা একদম টোটালি আনকাউন্টেবল। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঈদ শুভেচ্ছা বিনিময় কিন্তু তিন দিন ধরে চলবে। আর এই যে তিন দিন ধরে যে শুভেচ্ছা বিনিময় চলবে, পাশাপাশি এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, রয়েছে হচ্ছে আপনার আহ তিস্তার যে জাগো ভাই তিস্তা বাঁচাও আন্দোলনের ডকুমেন্টারি রয়েছে, সেই ডকুমেন্টারি প্রদর্শনীও এখানে চলমান থাকবে। তো এই ছিল লালমনিরহাট সদর উপজেলা কালেক্টরেট মাঠ থেকে।
ধাক্কায় না রে ভাই।